আজ এত বছর পরে, প্রায় এই আটাত্তর বছর বয়সে অপর্ণার চোখে যেন অদ্ভুত ঝিলিক। সত্যি, হ্যাঁ সত্যি, আমার জীবনের সবচেয়ে ভয়ানক রাত ছিল সেটা, যেটা আজও ভুলতে পারিনি। রহস্যবৃত্ত।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
সম্মানিত দর্শক শ্রোতা, রহস্যবৃত্তের সাতচল্লিশতম এপিসোডের স্বাগতম জানিয়ে সাথে আছি আমি বিপ্লব। বরাবরের মতো শনিবারের রাত মানেই সম্মানিত লেখক শ্রদ্ধেয় প্রিয়রঞ্জন স্যারের কোনো না কোনো ঘটনা তো থাকবেই, তেমনি আজও তার ব্যত্যয় ঘটেনি। আজকের শনিবারের রাতেও সম্মানিত প্রিয়রঞ্জন স্যারের কোনো একটি রহস্যময় ঘটনা দিয়ে সাজিয়েছি আজকের এপিসোড। আজকের ঘটনার শেষ পর্যন্ত আপনাকে পাশে পাওয়ার আশা ব্যক্ত করেই শুরু করছি আজকের এপিসোড। তাহলে কথা না বাড়িয়ে শুনে আসি আজকের ঘটনা। সতর্ক, চেষ্টা করছি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনানোর, ভুল ত্রুটি মার্জনীয়। বাইরে তখন অঝোরে বৃষ্টি হচ্ছে। দুপুর থেকেই আকাশ ভারী ছিল, তবে সন্ধ্যের পর থেকে যে অবিরাম বর্ষণ শুরু হয়েছে তা যেন থামার কোনো নাম নেই। কদমতলার এই পুরনো বৃদ্ধাশ্রমটি এমনিতেই কিছুটা নির্জন। গ্রাম্য পরিবেশে চারদিকে তাল, নারকেল, আম কাঁঠালের গাছ, মাঝে মধ্যে শালুক ফুলে ভরা পুকুর আর দূরে ধান ক্ষেত। দিনের বেলা এখানে শান্তি, কিন্তু রাত নামলে নিস্তব্ধতা যেন সকলের উপর কেমন নির্জনতার চাদর টেনে দেয়। এই বৃদ্ধাশ্রমের পশ্চিম দিকের কোণে একটা ছোট্ট ঘরে থাকেন দুজন বৃদ্ধা, অপর্ণা আর মৌমিতা নাম তাদের। দুজনেই প্রায় আশির দোরগোড়ায়। দুজনকেই মিলিয়েছে একাকিত্বে। অপর্ণা সারা জীবন নার্সের কাজ করেছেন, বিয়ে করেননি অপর্ণা। সরকারি হাসপাতালে চাকরি করতে করতে জীবনের সমস্ত বয়স কেটে গেছে মানুষের সেবা করতে করতে।
আর অপরদিকে মৌমিতা, তার জীবনে ছিল একটাই আশ্রয়, তার মেয়ে সৌমি। সে বিয়ে করে বিদেশে চলে যাওয়ার পর আর দেশে ফেরেননি। ফোনে কথা হয় বটে, কিন্তু মা মেয়ের মাঝখানে এখন সময় কম আর দূরত্ব অনেক। তাই এই বৃদ্ধাশ্রমেই এখন তাদের ঘর। আর এই বয়সে কলকাতার মতো শহরে একদম একা থাকা সমস্ত দিক থেকেই তাদের কাছে মনে হয়েছে ঠিক নয়। এই একান্ত নিরিবিলি বৃদ্ধাশ্রমে একাকিত্ব ঘুচবে আর সময় অসময়ে হাতের কাছে সাহায্যের মানুষও পাওয়া যাবে। বাইরে মাঠে ব্যাঙ ডাকছে। মৌমিতা জানালার পাশে বসে বৃষ্টি দেখছিল। অপর্ণা তুলো দিয়ে বারবার চোখ মুছছে। দুদিন ধরে তার সর্দি লেগেছে। হঠাৎ মৌমিতা বলল, অপর্ণাদি শুনছ, পূব দিকের নার্সারির পাশে নাকি রাতের বেলা অদ্ভুত আলো দেখা গেছে। অপর্ণা অবশ্য একটু হাসল। আলো? কি বলছো গো? এতদিন এখানে রয়েছি আর আজ সকালেও তো কিছু কারো মুখে শুনলাম না। আরে না, সত্যি বলছি, ওই শেফালির মেয়ে বলছিল কাল রাতে টয়লেটে যেতে গিয়ে জানালা দিয়ে কি একটা ছায়া দেখেছে, মানুষের মতো। আবার আবার মানুষ নয় জানো তো। অপর্ণা এবার ভ্রু কুঁচকে তাকালো। রাতের অনেক কিছুই ভুল দেখায় মৌ, বিশেষ করে এই বর্ষার রাতে। মৌমিতা বলল, তা তুমি বলেছ ঠিক, কিন্তু জানি না কেন যেন আমার মনটা কিন্তু অদ্ভুত কিছু বলে মনে হচ্ছে। মনে হচ্ছে যেন কেউ আছে এই আশ্রমেই, খুব পুরনো কেউ। না হলে ম্যানেজার সমস্ত ব্যাপারখানা অমন চেপে যাবার চেষ্টা করছে কেন বলো দেখি। বাইরে বাতাস তখন হু হু করে বইছে, জানালার পাল্লা কেঁপে কেঁপে উঠছে। হঠাৎ কোথা থেকে যেন কুকুরের দীর্ঘ ডাক শোনা গেল। দূরে কোথাও একটা বিকট শব্দ বাজ পড়ল।
মৌমিতা শরীরটা গুটিয়ে নিল। তারপর শিশুসুলভ ভঙ্গিমায় হঠাৎ অপর্ণাকে প্রশ্ন করে, বাদ দাও সব কথা, তোমার ব্যক্তিগত ব্যাপারে একটা প্রশ্ন করব, তুমি তুমি রাগ করবে না তো? অপর্ণা এবার একগাল হেসে বলল, আমার ব্যক্তিগত ব্যাপার কি প্রশ্ন করবে বলো? মৌমিতা বলল, আচ্ছা অপর্ণাদি, ঈশ্বর তোমার যৌবনে যথেষ্ট রূপ দিয়েছিলেন, তা এই বয়সেও তোমার গায়ের রং আর মুখের আদল দেখলেই বোঝা যায়। তার উপর তুমি অমন সুন্দর সরকারি চাকুরি করতে, তোমার জীবনে কোনো ভালোবাসার মানুষ আসেনি কখনো? তুমি তুমি বিয়ে করলে না কেন? এবার অপর্ণা চুপ। নীরবতা যেন আরো ভারী হয়ে গেল। মৌমিতা তাকিয়ে আছে অপর্ণার দিকে। অপর্ণা চোখ বন্ধ করল, যেন কোনো স্মৃতি ফিরে আসছে। মৃদু স্বরে বলল, সত্যি কথা যদি বলি তবে বলতে হয়, হ্যাঁ, মন থেকে একজন ভুল ছেলেকে ভালোবেসে ফেলেছিলাম, তবে চরম ভুলের থেকে আমাকে বাঁচিয়ে দিয়েছিল এক অশরীরী আত্মা। বললে তুই বিশ্বাস করবি কিনা আমি জানি না, কিন্তু সে এক সত্যি ঘটনা। তারপর আর মন থেকে অন্য কারোর সাথে ঘর বাঁধতে মন চায়নি। কথাগুলো শুনে মৌমিতা বিভ্রান্ত। সত্যি কি বলছো গো অপর্ণাদি? অশরীরী? সে আবার কিরকম ঘটনা বলো না একটু শুনি। অপর্ণার চোখে যেন অদ্ভুত ঝিলিক। সত্যি, হ্যাঁ সত্যি, আমার জীবনের সবচেয়ে ভয়ানক রাত ছিল সেটা, যেটা আজও ভুলতে পারিনি। বাইরে আবার বিদ্যুৎ ঝলকালো। ঘরটা এক মুহূর্তে আলোয় ভরে উঠল। মৌমিতা এগিয়ে এলো অপর্ণার কাছে। অপর্ণাদি, কি হয়েছিল বলো না? এবার অপর্ণা ধীরে ধীরে বলতে শুরু করল, আমি তখন হাসপাতালে নতুন চাকরিতে যোগ দিয়েছি। বয়স আর কত হবে, এই ধর চব্বিশ হবে। মফস্বলের পুরনো মাঝারি মানের সরকারি হাসপাতাল। রাতে ডিউটি পড়লে খুব ভয় লাগতো আমার, কিন্তু কাজ তো কাজেই। সে দিনটা ছিল আশ্বিন মাসের শেষ দিকে। বৃষ্টি সেই রাতেও থামেনি। আশ্বিনের শেষ, আকাশে ঘন কালো মেঘ, বজ্রপাতের বিদ্যুৎ মাঝে মাঝে জানালার কাছে ছবি এঁকে দিচ্ছে।
আজ এত বছর পরে, প্রায় এই আটাত্তর বছর বয়সে আমি যখন সেই রাতটার কথা মনে করি, আমার শরীর এখনো কেঁপে ওঠে। বহুদিনের জমে থাকা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। আজ তবে বলি, শোনো সেই দিনের ঘটনা। থাকতাম হাসপাতালের লেডিস হোস্টেলে। বাড়িটি পুরনো, দেওয়ালের রং চটে গেছে, সিঁড়ির লোহার রেলিংয়ে মরিচা, বাথরুমের দরজার কবজা হাওয়ায় কেঁপে ওঠে। সেদিন গভীর রাতে যখন পুরো হোস্টেল ঘুমে ডুবে আছে, আমি হঠাৎই জেগে উঠলাম। অকারণে মনে হচ্ছিল কেউ যেন আমার নাম ধরে খুব আস্তে ডাকল, অপর্ণা, অপর্ণা। চোখ মেলে দেখি অন্ধকার। রুমমেট শ্রেয়া গভীর ঘুমে। বাইরে ঝমঝম বৃষ্টি। হঠাৎ ওয়াশরুমে যাওয়ার দরকার হলো। চাদর জড়িয়ে করিডোরে বেরোলাম। করিডোরটা আধো অন্ধকার, লাইট টিম টিম করছে, জানালা দিয়ে বৃষ্টির জল ঢুকে মেঝে ভিজে পিচ্ছিল, বাতাসে কাদামাটির গন্ধ। আমি এগিয়ে গেলাম টয়লেটের দিকে। টয়লেটের ঠিক দরজার সামনে গিয়ে থামতেই আমার বুকটা কেঁপে উঠল। দরজাটা আধ খোলা, ভিতর থেকে জল পড়ার শব্দ, আর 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 একটা অদ্ভুত টনটনা নীরবতা। ঘুম চোখে আমি দরজাটা পুরো খুলে ফেলতেই আমার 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 নিঃশ্বাস আটকে গেল। দৃশ্যটা যেন দুঃস্বপ্নের থেকেও বেশি ভয়ঙ্কর। টয়লেটের ছাদের কড়িকাঠে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে ঝুলছে, সাদা লং ফ্রক, চুল ভিজে কাঁধে লটকে আছে, চোখ দুটো অস্বাভাবিক খোলা, যেন ঠিকরে বেরিয়ে ঝুলছে, জিহ্বা অর্ধেকটা বেরিয়ে আছে। এটা এটা আমাদের এই হোস্টেলের কোনো মেয়ে নয়। আমি আমি গলা শুকিয়ে গেলেও চিৎকার করতে যাচ্ছিলাম, আ আ আ, কিন্তু কিন্তু আশ্চর্য, মুহূর্তের মধ্যে মেয়েটা হাওয়ায় ম্যাজিকের মতো মিলিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ম্যাজিকের মতো মিলিয়ে গেল। পুরো শরীরটা হঠাৎ করে কুয়াশার মতো মুছে গেল মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে।
আমি পিছিয়ে আসতে আসতে ঠেকে গেলাম বাথরুমের দেওয়ালে। হৃৎপিণ্ড এত জোরে ধুকপুক করছিল যেন মনে হচ্ছিল ছিঁড়ে বেরিয়ে আসবে। ভাবছি ঘুমের ঘরে ছিলাম বলে কি এটা মনের ভুল, হ্যালুসিনেশন নয় তো? আমি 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 দরজার দিকে ফিরে দৌড় দেব, ঠিক তখনই পেছনে টের পেলাম কেউ একজন দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘুরে তাকাতেই দেখি আবার আবার সেই মেয়েটাই, সেই মেয়েটাই, হ্যাঁ সেই মেয়েটাই ঠিক আমার পেছনে। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে, ঠোঁট নীলচে, গলায় দড়িতে কাটার ক্ষত চিহ্ন, পোশাক ভিজে জল টপ টপ করে পড়ছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা শুকিয়ে কাঠ আমার, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। মেয়েটা ঠান্ডা গলায় বলল,
ভয় পাস না, আমি তোর ক্ষতি করতে আসিনি। আমার নাম রঞ্জনা।
আমি আমি শিউরে উঠলাম। সে সামনে এসে দাঁড়ালো। তার কণ্ঠে ব্যথা, রাগ, অভিমান সবই মেশানো। আরো বলতে লাগলো,
অরিন্দমকে বিশ্বাস করিস না, সে তোকে ধোকা দেবে।
আমি কথাগুলো শুনে আমি আমি হতভম্ব। কথা জড়িয়ে যাচ্ছিল। অরিন্দম তো আমার, আমরা আমরা দুজন, আমরা আমরা তো দুজন দুজনকে। মেয়েটা আমার কথা কেটে বলল,
সে আমারও প্রেমিক ছিল।
আমি আমি আরো থতমত খেয়ে গেলাম।
সে আমায় ব্যবহার করেছে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমার সর্বনাশ করেছে। তারপর অন্য মেয়ে দেখে আমাকে ছুঁড়ে ফেলেছে। ওর এটাই আসল চরিত্র। ওর প্রাপ্য শাস্তি ওকে ঠিক দেব, কিন্তু বোন, তোকে সাবধান করে দেওয়া খুব প্রয়োজন। তুই যে আমার বন্ধুর বোন, তুই ওর পাতা ফাঁদে পা দিস না বোন। ও তোর জীবনের সর্বনাশ করে দেবে। তখন তোকেও আমার মতো আত্মহত্যার পথেই বেছে নিতে হবে। আমার কথা মনে রাখিস বোন, আমি আমি ওর ধোকার শিকার। আমার অনুরোধ, তুই যেন ভুল করিস না। লোকলজ্জার ভয়ে গর্ভবতী অবস্থায় আমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছি।
তারপর সে তার হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। হাতে একটা ছোট্ট রূপোর লকেট।
এটা অরিন্দম আমায় দিয়েছিল, বলেছিল চিরদিনের জন্য। আজ তোর কাছে দিলাম আমি।
আমি কাঁপা কাঁপা হাতে লকেটটা নিলাম। রঞ্জনা নামের সেই অশরীরী মেয়েটা আরো বলল,
অরিন্দমকে জিজ্ঞেস করিস এটা ও কাকে কেন দিয়েছিল, তাহলে বুঝবি আমি তোকে কতটা সত্যি বলছি।
এই কথাগুলো বলেই সে মিলিয়ে গেল, ঠিক সেভাবেই যেমন সে এসেছিল। কোনো শব্দ নেই, কোনো বাতাস নেই, শুধু শূন্যতা। আমি ঠিক করলাম সত্যটা আমায় জানতেই হবে। পরদিন সকালে ডিউটি থেকে ফিরে রোজকারের মতো দেখা করলাম অরিন্দমের সঙ্গে। এমন ভান করলাম যেন কিছুই হয়নি। অরিন্দম বড়লোকের ছেলে ছিল, সুদর্শন বটে। এক কথায় বলতে গেলে বেশ সুপুরুষ। বেশ কিছুদিন ধরেই আমায় পীড়াপিড়ি করেছিল ওর সাথে দীঘা ঘুরতে যাবার জন্য। সত্যি কথা বলতে কি, তখন আমারও অল্প বয়স, এক হোস্টেলে থাকি, আর অরিন্দমের মতো স্মার্ট ছেলে জীবনে আসায় আমি তার প্রেমে এক প্রকার পাগল হয়ে গেছিলাম। কিন্তু সেই রাতের সেই আচমকা ঘটনা তখন আমি যেন মন থেকে মুছতে পারছি না। যদি কোনো বান্ধবী আমায় সাবধান করত হয়তো বিশ্বাস করতাম না। তার আপন স্বার্থে সে আমাকে অরিন্দম থেকে সরাবার জন্য চেষ্টা করছে বলেই ভাবতাম, কিন্তু এ তো সম্পূর্ণ অন্যরকম ঘটনা। এই কথা সে কথা হবার পর হঠাৎ করে অরিন্দমকে ডেকে বললাম, অরিন্দম, এই লকেটটা চেনো তুমি? সে প্রথমে হকচকিয়ে গেল, তারপর বলল, না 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 না, এটা এটা আমার নয়। আমি বললাম, মিথ্যে বলো না অরিন্দম, যাকে তুমি বলেছিলে চিরদিনের জন্য, এই লকেটটা তারই। যে রঞ্জনাকে তুমি এই লকেটটা দিয়ে বলেছিলে, যার বিশ্বাস ভেঙে তুমি তার জীবন শেষ করে দিতে বাধ্য করেছিলে।
তাকেই তুমি ভুলে গেলে অরিন্দম। অরিন্দম রেগে চেঁচিয়ে উঠল, তুমি এসব কুৎসা রটাচ্ছ, আমি তোমার সাথে আর সম্পর্ক রাখতে চাই না। সে পুরো বিষয়টা অস্বীকার করল। তখন ও এমন আচরণ শুরু করলো যেন ও পাগল হয়ে গেছে। এই আচরণে আমি ভেঙে পড়লেও মনে মনে জানতাম রঞ্জনা মেয়েটি মিথ্যা বলেনি। সেদিন আর কোনো কথা না বাড়িয়ে চলে গেলাম। মনটা ভীষণ ভেঙে গেল। বেশ কটা দিন জ্বরে কাটালাম। প্রায় দিন সাতেক পর ঘটনা। হসপিটালের অনেক বান্ধবী জানত আমার আর অরিন্দমের সম্পর্কের কথা। হঠাৎ একদিন ভোরবেলা সুমিতা বলে এক বান্ধবী আমায় জানালো অরিন্দম হঠাৎ মারা গেছে। হাসপাতালে তার দেহ যখন নিয়ে এসেছিল তার বাড়ির লোক, দেখলাম অরিন্দমের চোখ দুটো বিস্ফোরিত, চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। পুলিশেও বুঝতে পারেনি অরিন্দমের গলায় স্পষ্ট আঙুলের গাঢ় নীল রঙের দাগগুলো কার। মনে হচ্ছিল কেউ যেন তাকে গলা টিপে মেরেছে। পুলিশ অরিন্দমের ঘর থেকে একটা ডায়েরি উদ্ধার করেছিল, আর সেই ডায়েরির শেষ পাতায় লেখা, আমি আমি ভুল করেছি, আমি রঞ্জনাকে ধোঁকা দিয়েছিলাম, আমি তার জীবন নষ্ট করেছি, আমি ক্ষমা চাইতে চেয়েছিলাম, কিন্তু আমি জানি সে মরেও আমাকে ছাড়বে না। সেদিন রাতের বেলা আমি হোস্টেলের ছাদে একাই আনমনা হয়ে পায়চারি করছিলাম। হঠাৎ ছাদের কোণে আলো আধারিতে আমি আবার রঞ্জনাকে দেখলাম। অদ্ভুত শান্ত লাগছিল রঞ্জনাকে। শুধু খুব শান্ত গলায় ফিসফিস করে বলল রঞ্জনা, শয়তানটাকে আমি নিজ হাতে শাস্তি দিয়েছি, আমি মুক্তি পেয়েছি। সে আর কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে না। আজ আমি মুক্ত। বিদায় বোন, বিদায় বলে রঞ্জনার অবয়বটা ধীরে ধীরে মিলিয়ে গেল। সারা জীবন কাজ করেছি হাসপাতালে, কিন্তু আর কখনো বিবাহ করিনি। কেউ আমাকে জিজ্ঞেস করলে বলতাম সময় পাইনি। আসল সত্যটা ছিল কোনো সম্পর্কেই বিশ্বাস তৈরি হয়নি। সে রাতের সত্যটা আমি দেখেছি, সেটাই যেন আমার জীবনকে পাল্টে দিয়েছিল।
আজ আটাত্তর বছরে দাঁড়িয়ে আমি। বৃদ্ধ বয়সে আমার স্মৃতি ঝাপসা হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু সেই বৃষ্টি ভেজা রাত, সেই ঝুলন্ত মেয়েটি, তার আত্মার কষ্ট, অরিন্দমের মৃত্যু এক মুহূর্তের জন্য ভুলিনি আমি। সবাই পারে না, কারণ কখনো কখনো বিজ্ঞানের বাইরেও এমন সত্য আছে যা আমরা চোখে দেখি কিন্তু কাউকে বলতে পারি না। মৌমিতা অবাক হয়ে তখন তাকিয়ে অপর্ণার দিকে। সে তখন ভাবছে, এও কি সম্ভব? আর অপর্ণা আবার সেই রাতের বৃষ্টির শব্দ যেন শুনতে পাচ্ছে। মনে পড়ছে টয়লেটের ভেজা ফ্লোর, এক আত্মার অশ্রুসিক্ত করুণ কাহিনী। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আয়োজন, এই ছিল প্রিয় রঞ্জন স্যারের পাঠানো ঘটনা। আমি চেষ্টা করেছি সর্বস্ব দিয়ে উপস্থাপন করার। জানি না কেমন লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার অভিব্যক্তি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। চাইলে আপনিও আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা লিখে পাঠাতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। পরবর্তী ঘটনার জন্য অপেক্ষা করুন আর রহস্যবৃত্তের সাথেই থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।